অযোগ্যদের তালিকা প্রকাশের পর ক্ষোভে ফেটে পড়েছেন চাকরিহারা যোগ্য শিক্ষকেরা। কাজে ফেরার জন্য ফের পরীক্ষায় বসতে তারা কোনোভাবেই রাজি নন বলে জানিয়েছেন শিক্ষক সংগঠনের সদস্য সুমন বিশ্বাস।
রাজ্যে অযোগ্য শিক্ষক, ভুয়ো শিক্ষক, দাগি শিক্ষক, চোর শিক্ষক যারা সাত বছর ধরে বাংলার শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে, গ্রাম বাংলার আদিবাসী, তপশিলি, নমশূদ্র, মুসলমান, রাজবংশী, তাদের সন্তানের জীবন নষ্ট করেছে, সেই তাদের তালিকা বেরিয়েছে। বাকি যারা রইল তারা যোগ্য। মাননীয় চেয়ারম্যান তিনি সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে বলছেন পনেরো হাজার প্লাস সংখ্যা লিখে বলছে আমি সিদ্ধার্থ মজুমদার SSC চেয়ারম্যান, এরা আনটেন্টেড।
কে হাতটা ফেলছে? এটা এটা নিয়ম, এটা নিয়ম।
তাহলে এদের কেন চাকরি বাঁচাচ্ছে না?
আমি এই ঢুকলাম, মুখটা দেখুন আগে, লিমিট ক্রস করবেন না।
এদের কেন অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়া হচ্ছে? কেন আনটেন্টেড যোগ্যদের আবার পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করা হচ্ছে? আমরা এই বিষয়ে ষোলোই জুন বিধানসভা অভিযান রেখেছিলাম। মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে বলেছি, মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া, বিধানসভার জরুরি অধিবেশন ডেকে সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগ করে যারা নিষ্কলঙ্ক, যারা সাদা খাতা দেয়নি, যারা ঘুষ দেয়নি, যারা কোনো পাপ করেনি, তাদেরকে বাঁচান। আমাদের সুবল চলে গেল, প্রশান্ত দা চলে গেল, উজ্জ্বল দা চলে গেল, আমরা জীবন্ত লাশ হয়ে ঘুরে বেড়াচ্ছি। যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে, যে কোনো সময়, বুঝতে পেরেছি এই জায়গা আমরা দাঁড়িয়ে রয়েছি। তার মধ্যে পুলিশি নির্যাতন, হ্যাঁ, পুলিশ মেরে ফেলতে চাইছে।